Hi friends, welcome to my channel. যেখানে জাতীয় নিরাপত্তা যুক্ত আছে, জাতীয় সেন্টিমেন্ট যুক্ত আছে, জাতীয় সিকিউরিটির প্রশ্ন আছে, সেখানে একটা রাজ্য কি করে জমি দিচ্ছে না, সেটা সবচেয়ে আমাদের কাছে অবাক। যারা আমরা ভারতীয়, আমাদের সবার আগে স্থান হচ্ছে ভারতের। অর্থাৎ আমাদের জাতি, ধর্ম, বর্ণ, ধর্মগ্রন্থ যাই বলি না কেন, আমাদের সবার আগে দেশ। ভাই, দেশ আছে বলে আমি আছি, দেশ যদি না থাকে তাহলে ভাই আমি নেই। তো সেই দেশ যেখানে প্রশ্ন, যেখানে জাতীয় নিরাপত্তা প্রশ্ন, সেখানে 180 কিলোমিটার জায়গা, যেখানে বিএসএফকে জায়গা দেওয়ার কথা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের, কারণ সেই 180 কিলোমিটার জায়গা এখনও পর্যন্ত কাঁটাতার নেই। ভাবুন, যে কথাটা বলছি ভাবুন, একটুখানি ভাবার চেষ্টা করুন। bangladesh সীমান্তে, পশ্চিমবঙ্গের সঙ্গে bangladesh সীমান্তের 180 কিলোমিটার জায়গা, এক আধ কিলোমিটার নয়, 180 কিলোমিটার জায়গা এখনও পর্যন্ত কাঁটাতার। 1947 সাল থেকে স্বাধীন হওয়ার পরে 1971 সালে এসব ঘটনা ঘটার পরে 1947 সালে 15ই আগস্টের পর আজ পর্যন্ত bangladesh সীমান্তে 180 কিলোমিটার এখনও পর্যন্ত অরক্ষিত, যেখানে কোনো কাঁটাতার নেই। কেন না বারবার পশ্চিমবঙ্গ একটা কথা বলে আসছে, Special Impact Assessment, এই SIA, এই সিআর জন্য আমরা জমি দিতে পারছি না। Special Impact Assessment, কার নাম Special Impact Assessment? না ভাই, এ পাশে কিছু লোকের জমি ও পাশে আছে, ভাই ও পাশে কিছু লোকের জমি এ পাশে আছে, ভাই তারা দেশ স্বাধীন হওয়ার আগে তারা এখানে চাষ করতো, ওখানে চাষ করতো, অমুক তমুক তমুক অমুক। এটা নাম হচ্ছে Special Impact Assessment. শুধুমাত্র এই অজুহাত দেখিয়ে আজকে এতগুলো বছর এই 180 কিলোমিটার জায়গা অরক্ষিত আছে, যার ফলে এপাশ থেকে ওপাশে যাওয়া, ওপাশ থেকে এপাশে আসা খুব একটা কঠিন বলে কি আপনাদের মনে হয়? আমার তো মনে হয় না। কিন্তু এইটা নিয়ে হাইকোর্টে মামলা গড়ায়, বিএসএফ মামলা করে যে আমাদের 180 কিলোমিটার জায়গাতে সরকার জমি দিচ্ছে না। ব্যাপারটা কী বলুন তো, আমাদের ভারতীয় সংবিধান এমন একটা জটিল সংবিধান, সেখানে অনেক কিছু এমন লেখা আছে যে আইনের মারপ্যাঁচ। যেমন আমি একটা উদাহরণ দিই, যখন বিধানসভা ভোট হবে কিংবা লোকসভা ভোট হবে, কেন্দ্রীয় বাহিনী আসবে, কেন্দ্রীয় বাহিনী প্রচুর আসবে, কিন্তু সেই কেন্দ্রীয় বাহিনীকে কাজ করতে হবে রাজ্য পুলিশের আন্ডারে, কেননা এটা সংবিধানে লেখা আছে। এই যে এর জন্যই যারা আমরা প্রিসাইডিং অফিসার, এটা আমরা ভালো করে জানি যে আমাদের জীবন বিপন্ন হলেও আমরা যখন সেক্টরকে বলছি, আমরা যখন মানে কোনো কিছু কী সেক্টর অফিসার হতে পারে, পুলিশ সেক্টর হতে পারে, সিভিল সেক্টর, তাকে আমরা ফোন করছি, তিনারা বলছেন ঠিক আছে আমরা খবর পাঠাচ্ছি। ডাইরেক্টলি আমরা কেন্দ্রীয় বাহিনীকে কোনো কিছু ফোন করতে পারি না বা এখানে আসনে কথা বলতে পারি না, তাকে রাজ্য পুলিশের আন্ডারে কাজ করতে হবে, কারণ এটা সংবিধানে লেখা আছে। কারণ শিক্ষা, সুরক্ষা ইত্যাদি এগুলো সব কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকায় আছে। একই রকম ভারতীয় যে কোনো জমি অধিগ্রহণ সেটা সম্পূর্ণ রাজ্যের হাতে আছে, রাজ্য বিএসএফকে তুলে দেবে। যতক্ষণ না পর্যন্ত রাজ্য বিএসএফের হাতে তুলে দিচ্ছে জমি, ততক্ষণ পর্যন্ত বিএসএফ অসহায়, কিন্তু এটা সংবিধানে লেখা আছে। তার জন্য বিএসএফ চেষ্টা করলেও সেখানে কাঁটাতার বসাতে পারছে না, কারণ ল্যান্ড ইকুইজিশন অ্যাক্ট আছে। তো তার জন্য বিএসএফ এটাকে হাইকোর্টে মুভ করে। গত মঙ্গলবার হাইকোর্টের চিফ জাস্টিস সুজয় পাল এবং জাস্টিস পার্থ সারথী সেন মহোদয়, তিনারা রাজ্যের প্রতি একেবারে ক্ষুব্ধ হয়ে যান। তারা মানে এই দুজন জাস্টিস, জাস্টিস সুজয় পাল এবং জাস্টিস পার্থসারথী সেন মহোদয় একেবারে উত্তেজিত হয়ে তারা ক্ষুব্ধ হয়ে যান যে যেখানে রাজ্যের এবং কেন্দ্রের সুরক্ষা যুক্ত, যেখানে জাতীয় নিরাপত্তা যুক্ত আছে, তাহলে জাতীয় নিরাপত্তার চেয়েও কি কোনো কিছু ব্যাপার আছে যে এমন খুব গুরুত্বপূর্ণ? কিসের কি আর special impact assessment কিসের, যেখানে জাতীয় নিরাপত্তা থেকে বড় হয়ে যাচ্ছে? ভাই, আমাদের দেশে কোনো বিদেশি শত্রু ঢুকে পড়বে, বিদেশি শত্রু জঙ্গিরা ঢুকে পড়বে কিংবা আমাদের দেশের আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা সুরক্ষা নষ্ট হবে, সেটা বড় না এই স্পেশাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা বড়? এবং উত্তেজিত হয়ে জাস্টিসগণ একেবারে কড়া বার্তা দেয় স্টেট গভর্নমেন্টকে যে 31শে মার্চ 2026-এর মধ্যে এই 180 কিলোমিটার মধ্যে যত কাঁটাতার বসানোর জন্য যা জমি অধিগ্রহণ করে বিএসএফের হাতে তুলে দিতে হবে। এবং প্রয়োজনে হাইকোর্টও তার রাস্তা বলে দিয়েছে কিভাবে তারা সেই পথে এগোবে, তার পথও বলেছেন। কারণ আমরা নিশ্চয়ই জানি যে ল্যান্ড ইকুইজিশন অ্যাক্ট 1894, 1894 সালের ল্যান্ড ইকুইজিশন অ্যাক্টের 40 নম্বর ধারা নিশ্চয়ই আমরা সবাই জানি, না জানলে এখন স্মার্টফোন হাতে আছে, যে কোনো মুহূর্তে আমরা সবাই দেখতে পারবো যে Land Acquisition Act of 1894, অর্থাৎ ব্রিটিশ আমল থেকে যে আইনটা হয়ে আছে 1894 সালের ল্যান্ড ইকুইজিশন অ্যাক্ট 40 নম্বর ধারা। আবার ভারত স্বাধীন হওয়ার পরে 2013 সালে এই আইনটা কিছুটা অ্যামেন্ডমেন্ট হয়ে 2013 সালের ল্যান্ড ইকুইজিশন অ্যাক্টের 40 নম্বর ধারা। এই দুটো পথই আমি বলছি না, কলকাতা হাইকোর্টের জাস্টিস সুজয় পাল, মানে চিফ জাস্টিস সুজয় পাল মহোদয় এবং জাস্টিস পার্থ সারথী সেন মহোদয় পুরো পরিষ্কারভাবে বলেছে যে যদি ল্যান্ড একুইজিশন করতে না পারেন তাহলে 2013 সালের 40 নম্বর ধারা আপনারা প্রয়োগ করুন। অর্থাৎ জমি হচ্ছে সরকারের, ভাই তোমরা সরকারে তোমরা আছো, সরকার যখন মনে করবে তাদের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য জমি অধিগ্রহণ করতে পারে, for the benefit of the people, by the benefit of the people, of the benefit of the people. সেখানে কোনোভাবে অজুহাত, special impact assessment মানে this will be treated as null and void. এবং সেক্ষেত্রে কেউ যদি বাধা দেয় তার 1 মাস জেল হবে এবং তার 500 টাকা ফাইন, যেটা 1894-এর মানে আর্টিকেল নাম্বার 40-তে বলা আছে। এই পত্রা বলে দিয়েছেন জাস্টিস সুজয় পাল এবং পার্থ সারথী সেন ডিভিশন বেঞ্চ। সুতরাং যারা bangladesh এর অনুপ্রবেশকারী তাদের কিন্তু এবার ত্রাহি ত্রাহি রব, ভাই এপাশ থেকে এপাশে চলে আসবো, এপাশ থেকে এপাশে চলে যাব, যখন খুশি যেভাবে খুশি আমি যাওয়া আসা করব, হ্যাঁ আপন মনের মাধুরী মিশায়ে আমার মনে হলো ভাই একটু ভারতে ঢুকে পড়ি, আমার মনে হলো ভাই ভারত থেকে বেরিয়ে যাই, ওই গল্প আর চলবে না। গত মঙ্গলবারের পরে বিএসএফ একবারে উঠে পড়ে লেগেছে যে 31শে মার্চ 2026-এর মধ্যে তাদের হাতে জমি তুলে দিতে হবে এবং ওখানে কাঁটাতার অবশ্যই বসানো হবে, যাতে কিনা কোনো Special Impact Assessment সূত্র আর মানা হবে না। ফলে আমরা নিশ্চিন্ত, অত্যন্ত নিশ্চিন্ত। এবং আরও একবার বলতে ইচ্ছা করে যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট না থাকলে আমাদের অবস্থা অত্যন্ত দুরূহ এবং যন্ত্রণাময় হয়ে উঠত। ভালো থাকুন, have a good day, thanks.